আপনি কি জানেন থাইরয়েডের সাধারণ লক্ষণগুলি কি কি? যদি এই লক্ষণগুলি না জানেন, নীরবে আপনি থাইরয়েডের সমস্যায় ভুগছেন, অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, আপনি নিজেও টের পাবেন। তাই জানা খুবই জরুরি থাইরয়েডের সাধারণ লক্ষণগুলি কি কি। তাহলে চলুন জেনে নেই থাইরয়েডের সাধারণ লক্ষণগুলি কি কি। যেমন থাইরয়েডের সাধারণ লক্ষণগুলি হচ্ছে হঠাৎ ওজন কমে যাওয়া, হঠাৎ ওজন বেড়ে যাওয়া, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, শরীর প্রচণ্ড ঘামা, অকারণেই ঘামা, মেজাজ খিটখিটে হয়ে থাকা, কোনো সিদ্ধান্ত নিতে না পারা, অবসাদ থাকা, কোনো কাজে মন না বসা, হঠাৎ করে মুড চেঞ্জ হয়ে যাওয়া, এখন মনটা ভালো এখন খারাপ হয়ে যাওয়া, মেয়েদের ক্ষেত্রে মাসিক অনিয়মিত হওয়া, মাথা ব্যথা করা। যদি আপনার এই লক্ষণগুলি থেকে থাকে, থাইরয়েডের এই লক্ষণগুলি থেকে থাকে, তাহলে প্লিজ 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 সতর্ক হন, একজন ওয়েল এডুকেটেড হোমিওপ্যাথি ডক্টরের শরণাপন্ন হন, আপনি ভালো একটা হেল্প পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।